হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ আমার প্রচণ্ড জ্বর আজকে চার পাঁচ দিন থেকে, সেজন্য তোমাদেরকে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারছি না। এই ভিডিওটা ছিল আজকে থেকে তিন চার দিন আগেকার, কিন্তু দেখো এতটা শরীর খারাপ ছিল যে আমি এডিট করে ভিডিওটা পোস্ট করতেই পারছিলাম না। তো ভাবলাম আজকে একটু মোটামুটি শরীরটা ভালো লাগছে, তো ভাবলাম চলো আজকে এডিট করে তোমাদের মধ্যে পোস্ট করা যায় না, তো পুজো পার হয়ে গেলে এই ভিডিও দেওয়ার আর কোনো মানেই হবে না। আমার একটু শরীর খারাপ, সেজন্য যদি গলার ভয়েসটা একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে একটু ম্যানেজ করে নিও। আর দেখো এদিকে চলে এসেছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে চারু বুটিকে। চারু বুটিকে এসে আমি একটু থ্রি পিসের কালেকশনগুলো দেখছিলাম, আর ভাবলাম আমি দেখছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমার মোটামুটি ভালোই লাগছিলো, কিন্তু দামটা একটু বেশি লাগছিলো, সেই জন্য এখানে আস্তে আস্তে সব কালেকশনগুলো দেখে নিয়ে আমি পরে আমার কোনোটাই অতটা ভালো লাগেনি। এইদিকে আমি দেখছিলাম যে আমার গায়ে কোনটা ভালো লাগছে, কিন্তু পরে দামে আমার সাথে আসলো না বলে আমি আর কোনোটাই নিতে পারিনি। তারপর দাদাভাইকে বললাম ঠিক আছে এটা যখন হলো না তাহলে একটু ওয়েস্টার্ন কিছু দেখাও। তো দাদাভাই বলছিলো দাঁড়াও দেখাচ্ছি, এইদিকে দেখাচ্ছিলো দেখো। আর এইদিকগুলো আমার একদমই মোটামুটি ভালো লাগছিলো, অতটাও ভালো লাগছিলো না। তারপর আমি একটি জিন্সের টপ দেখছিলাম, টপের কালেকশনগুলো আমি দাদাভাইকে বলছিলাম যে একটু টপের কালেকশনগুলো দেখাও, কারণ কোনোটা এসছি যখন কিছু একটা দু একটা নিতে হবে, কিন্তু দামগুলো খুবই বেশি, মানে জানি না এগুলো কেমন কি প্রাইস, কিন্তু আমার মনে হচ্ছে দামগুলো একটু বেশি। তো দাদাভাইকে বললাম চলো এগুলো যখন হলো না তুমি একটু টপের কালেকশনগুলো দেখাও। তো এইদিকে টপগুলো দেখাচ্ছিলো, তো ভাবলাম চলো আমিও দেখে তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে একটু শেয়ার করে দিই, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চারু বুটিকে আসতেই পারো। সেই জন্য দেখো টপগুলো মোটামুটি ছিল। তারপর এখান থেকে একটা টপ আর একটা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে নিয়েছিলাম। তারপর এখান থেকে আমরা দাদাভাইকে বলেছিলাম যে ঠিক আছে একটু মোটামুটি ওয়ান পিসের মধ্যে কিছু একটা দেখাও। এই ওয়ান পিসটা আমাকে দেখিয়েছিলো, আর আমি একটু ট্রাই করে দেখছিলাম আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখান থেকে বিল করে নেওয়ার পর বেরিয়ে পড়েছি। এবার চলো এবার তো আমার থ্রি পিস একটা নিতেই হবে, কারণ পুজোতে কী পরে ঘুরবো, সেজন্য একটু অন্য একটা দোকানে চলে এসেছিলাম। এখানে এসে থ্রি পিসগুলো আমার ভালোই লাগছিলো মোটামুটি সিম্পলের মধ্যে। আমার এইবার একটু সিম্পলের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে, সেজন্য এদিকে কালারগুলো আমার মোটামুটি লাগছিলো, কালার আসছিলো না। তারপর ভাবলাম চলো একটু দুধে আলতা কালার বা রানি কালার হলে ভালো লাগে, কারণ সব কালার মোটামুটি পরা আছে। তারপর দাদাভাইকে বলছিলাম একটু ওই কালারের মধ্যে যদি পাও তাহলে দেখাও। দাদাভাই এই হলুদ কালারের চুড়িদারটা আমাকে দিয়ে বলছিলো এটা একটু দেখতে পারো, তো বললাম না না। তারপর আমার এদিকে একটা চোখ চলে গেল এই রানি কালারটার মধ্যে, তারপর এটা আমার একটু বেশ ভালোই লাগছিল। তারপর বললাম যে চলো একটু ভালো করে দুই একটা আরও দুই একটা দেখে নেওয়া যাক। তারপর আমি কোনটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে পুজোতে শেয়ার করবো, কারণ তোমরা আমি পুজোতে পরে ঘুরতে পারলে অবশ্যই দেখতে পাবে যে আমি কোনটা নিয়েছি। তারপর এদিকে শপিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমি আর বোন বাড়ি চলে আসলাম। যাওয়ার সময় যতটা এনার্জি ছিল আসার সময় এনার্জি পুরো ডাউন হয়ে গেছে, কারণ শরীরটা এখান থেকেই খারাপ শুরু হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।